কে আছে?
কি চাই?
তোমাদের মালিক আছে?
মালিক চাই না কফি চাই?
একটা ব্ল্যাক কফি।
এই কালো দাকে একটা কালো কফি দে তো।
মামু, মনের মতো কোনো ছেলে না পেলে আমি বিয়ে করব।
তেমন ছেলে কোথায় পাবি? রথের মেলার পাঁপড় ভাজা থেকে বইমেলার পাপড়ি চাট তুই যা চাইবি সব পাবি, কিন্তু মনের মতো একটাও ছেলে পাবি না। এই জন্য তো দ্রৌপদীকে 5টা বরের প্যাকেজে যেতে হয়েছিল।
মামু, তুমি লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাস করো?
হ্যাঁ করি, একসময় নিজেও পা হড়কেছি।
আমি এক্ষুনি হড়কালাম।
এখনই? কোথায় হড়কালি?
ওদিকে দেখো, ওই যে।
ওটাকে তোর পছন্দ হলো? ওটাকে তোর পছন্দ হলো? আরে এটা তো একটা লিকার চা, আর তুই হলি মাদার ডেয়ারি মিল্ক, দুটো একসঙ্গে ম্যাচ করবে কি করে?
দুটোকে মিলিয়েই তো এক কাপ রোমান্টিক চা তৈরি হয় মামু। এক কাপ চায় আমি তোমাকে চাই।
আমি টিকিট কেটে ব্ল্যাকে ফ্লপ হিরো সিনেমা দেখতে পারি, কিন্তু আমি ব্ল্যাক জামাই কিছুতেই মেনে নেবো না।
তাহলে আজ থেকে তোমার সঙ্গে আমার কাটতিস।
মারিয়া, কি বলছিস কি মা?
মারিয়া, সুন্দর নাম, মারিয়া, মারিয়া।
Excuse me.
আপনি আমাকে বলছেন?
ইয়েস ডিয়ার, তোমাকে। Are you married?
আর থাকলেও আমি ডিভোর্স দিয়ে দিতাম।
দেখলে বাবু, এটা কি বলে প্রেম? I love you.
আমাকে ভালোবাসো? Oh God, you are not bad. কি দিলে, একেবারে গোল্ড কার্ড।
হ্যাঁ, গোল্ড কার্ড ইজি টং। এই মেয়েরা তক্তা করো, ওর পাশে তোকে কেউ মেনে নিতে পারবে?
Sir please, sir please. America White হাউসে বারাক ওবামাকে মেনে নিয়েছে, আর আপনি আপনার ফর্সা ভাগ্নির পাশে এই কালো জামাইকে মেনে নিতে পারবেন না?
না
না শোনা না, কারোর কাছে তোমাকে হাত জোড় করতে হবে না। সব প্রেমেই বাধা আসে, আর সেই বাধা টপকে আমার ভালোবাসা জিতবেই। না মামু,
তোর যা ইচ্ছে তুই তাই কর।
নাম্বার নেবে না?
হ্যাঁ হ্যাঁ।
Pen, paper. By. Call করো। আর এই বিলটা পে করে দিও প্লিজ।